হ্যালো ফ্রেন্ডস, আজ নববর্ষ। তো নববর্ষ বছরের প্রথম দিন আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি এবং সমস্ত কাজ সেরে নিয়েছি, যেটা আমার দ্বারা কখনোই সম্ভব হয় না। তো উঠে তারপরে সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে তারপরে পুজো দিয়ে নিচ্ছি। তোমার দাদাভাইকে বলেছিলাম একটু ঠাকুরের জন্য মিষ্টি আর ফুলমালা নিয়ে আসতে, তো এনে দিয়েছে। দিয়ে আজকের ঘরটা পাল্টে সুন্দর করে পুজো দিয়ে চলে এসেছি জেঠিমাদের বাড়িতে। তো এটা হচ্ছে আমার আরেকটা শ্বশুরবাড়ি। তো এখানে এসে দেখছি সোনু অলরেডি টক দই খাওয়া শুরু করে দিয়েছে, মাটন ম্যারিনেট করার জন্য এনেছিল। আর সোনার এটা পয়লা বৈশাখের নতুন ড্রেস। তো আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে রান্না সমস্তটাই গ্যাসে হচ্ছে, শুধু ভাতটাই উনুনে হচ্ছে। আর আজকের মেনু কী কী আছে দেখে নাও। আছে শুক্তো, মাছের ঝোল, তারপরে আছে চাটনি, সঙ্গে আছে মাছ ভাজা, তারপরে আছে সব রকম সবজি দিয়ে নিম পাতা দিয়ে একটা তিতো। আর এখানে হচ্ছে এটা হচ্ছে চিকেনও আছে মাটনও আছে, দুটোই হয়, কারণ কেউ চিকেন খায় কেউ মাটন খায়। আর তারপরে এদিকে হচ্ছে স্যালাডের জন্য শসা পেঁয়াজ এগুলো রেডি করা হচ্ছে। আর তারপরে সেগুলো কাটা হয়ে গেল, স্যালাড বানানো কমপ্লিট। এখানে তোমাদের দাদাভাই পাঁপড় ভাজছে, আর সঙ্গে দই মিষ্টি এটাও আছে, বাট আমি ওটা অ্যাড করতে পারিনি।